তো গাইস দেখতাছুন সকাল সকাল আইলাম জাল দেখবার লাগে বন্ধের মধ্যে। তো আয়া আমিও জালটা দেখতাছি সুন্দরভাবে, আইনারা মানে ইন্ট্রোটা দেখাইতাছি। আর গাইস মানে এই দেখুন যে সুন্দর সুন্দর মানে মিরহা মাছ বাজছে, ভাঙ্গন মাছ, নাড়া মাছ। তো এটা মানে ফিসারি ডুবাই আইছে। তো নদীর লগে মানে এই বন্ধটা লিং আছে, তো একটা জুড়ি আছে ইন্দা পানি আয়া মানে তো এই জালে মানে এই বন্ধর মধ্যে মাছ মানে ভরিয়ে গেছে, তো ফিসারির মাছও গেছে। তো গাইস দেখতাছুন জালটা বানানি থেকে আপনারা দেখাইতাছি কিভাবে বানাইছি। এনারা বহুদিন ধরে কইতাছি যে আমি কিভাবে জালটা বানাইছি, তো এনারা তো জানতাছুন না। আর জাল কিভাবে বানাই এনারা দেখাইতাছি। গাইস দেখতাছুন কড়ি চড়ি লাগাই হারছি আমি, লাগাই হাইরা সুন্দরভাবে এনো আইছি, কাকা আইছে মানে গুয়াহাটিতে। তো এটার মানে ফাতা গাড়ি লাগাইতাছি। আর ফাতা গাড়ি গাইস মানে একটা কথা কইবার লাগে ভুলে গেছিলাম। তো ফাতা গাড়ি লাগানির আগে এনারা একটা ভিডিও দিছি, মানে এই বাইনে জাল ফাতিয়া দিছিলাম সুন্দরভাবে, খালি কড়ি লাগানি আছেন। তো বহুত মাছ পাইছি, কিন্তু আজ যা দেখতেছেন ফাতা গাড়িটা মানে লাগাইতেছে, কাকা আইছে যে কাকার জালটা কড়ি চড়ি লাগানি হয়ে গেছে, ফাতা গাড়িও লাগানি হয়ে গেছে সুন্দরভাবে। তো মাছ একদিন খাই অভাল সিটার গাছ মানে যে লাগাই সাগাই এনে রাখছিলাম, ওখানে জালটা দেখাইলাম আর কি। অবশেষে দেখতেছেন আমিও খেত যাইতাছি, মানে বন্ধের মধ্যে যাইতাছি। দেখতেছেন সেগুন গাছটি কত সুন্দর লাগে দেখিয়া। গাছ মানে অন ধান খেত দেয় নামতাছি নাই মেয়ের দেখতেছেন আমরা এটা হচ্ছে ধান ক্ষেত, আমরা নিজেরই তো সুন্দর দেখুন একদম ধান ক্ষেত মানে হইছে থমথমা ক্ষেত হইছে। তো গাইস দেখতেছেন আমিও সুন্দরভাবে জালটা লইয়া কান্দ ফালাই যেতেছি, মনটার মধ্যে খুবই একটা ফুর্তি। তখন বাজতাছে মানে বেল তিনটা সাড়ে তিনটা চারটা বাজতাছে। তো এখন এই এখন মানে জালটা লাগাইতেছি, তো জালটা মানে কাল্লা সহালে দেখপাম। তো গাইস ওখান দেখতাছুন যে জাল মানে বড় ফুটার জাল, তো তিরিশ জাল, তো তিরিশ জাল মানে লগে লগে মাছ বাজে না, কারণ ওখান পানি অল্প কম, পানিটা গরম হয়ে রয়েছে। তো গাইস মানে কি বড় ফুটা জালের মধ্যে যদি দিনের মধ্যে রাত দিন রাতকে করে মেঘও সুন্দরভাবে মেঘ বৃষ্টিও, তে মানে জালও মানে প্রচুর পরিমাণে মাছ বাজে, জংলি মাছ মানে এই বন্ধের মধ্যে প্রচুর পরিমাণে জংলি মাছ বড় হয়েছে। তো এর লেগে মানে বড় ফুটার জাল আনছি। গাছ মানে বিশেষ করে আমি জাল আনছি, মানে আবার দুইটা জাল আনছি, তো দুইটা জালের মানে মাঝে টুকরা করে দিছি, চার টুকরা হয়েছে। তো দেখতেছুন একশো হাতের উর্ফে হয়ে আছে জালটা, তো এটা জালটা পাতা হয়ে গেছে আমার দেখছুন। তো জালটা বহুত সুন্দর করে আমি নিজে তৈরি করছি, কিন্তু এটা জাল হয়ে গেল দুইশো ফুট বুঝলেন না, তো আমি একশো ফুট বানায় রাখছি আর কি। গ্যাস মানে দেখতেছেন বাড়িতে যাইতাছি, তো সকাল সকাল আবার মানে যাইতাছি জালটা মানে অল্প দেরি হয়ে গেছে আমার ওটা বুঝলেন না। আর বাড়ি বগল লই বুঝলেন না, যা পনেরো আগস্ট আছেন, তো পনেরো আগস্টত মানে জাতীয় পতাকা উত্তোলন করলাম, গেলাম সেন্টারে। তখন সেন্টার তাই হেরা বাজতেছে বিল নয়টা নটা বুঝলেন না, খুব সকালে গেছিলাম মানে বা জাতীয় পতাকা উত্তোলন করবার। তো গাইস অবশেষে দেখতেছেন আমিও মানে মাছ ছড়ানি আরম্ভ করছি, কিন্তু মাছ যে পরিমাণে বাজন লাগছে এই পরিমাণে বাজছে না, কারণ আমার জালে তাই দেখছি মানে গাইস মানে আমি সকালে দেখছি বেলেকে জাল মাছ মানে ছড়াইতেছে। তো আমি মানে আমরা ময়নারে কয়ে গেছি যে ময়না তুমি দেখো, তো ময়না মানে কি মেয়ে দেখছে, ছোটো মানুষ কোনো বুঝছে না। তো গাইস পরে আমি আহেরা মানে যখন এই বন্ধ নামছি তখন ময়নারে কইতাছে তুমি পানি দিয়ে গুইলে রয়েছে তুমি দেখলা না? ক আমি দেখছি না, একটা ছোটো ছাড়া দেখতেছিলাম বন্ধ যায় জাল দেখতেছে। ক ক মানে আমরা বুঝতি রে হ্যাঁ বলে জাল দেখতাছিন বেলে মানে হ্যার মানে জাল বলে পাচ্ছে। তো আমি বলতেছি হ্যার জাল পাচ্ছে, হ্যাঁ দেখছে, তা আমরা তো কোনো আয়ে জানা। তো আমার জালটা দেখে মাঝে থেকে লয়ে গেছে গা। ফার্স্ট দিন মানে পাচ্ছি দেখুন, ফার্স্ট দিন তো কড়ি ছাড়া মানে ফাতা কাড়ি ছাড়া পাচ্ছিলাম, তো মানে মাছ বহুত পাইছি। দেখুন টাকি মাছ বেজে রয়েছে সুন্দর, দেখছেন কত বড় টাকি মাছ। তো মাছ মানে অনেক বড় হয়েছে বুঝছেন না গাইস। তো মানে হ্যাঁ ময়না কইতাছে কয় সারা বুধ জাল টাল দেখছে তাহলে। আমি বলছি হ তুমি তো দেখছো, কি দেখছো না আমি তো জানি না, তুমি দেখুন লাগছে বালা করে। তো ময়না কইছিলাম যে পাহারা তুমি একটু দিও। পরে ময়না মানে যে মাদ্রাসাত গেছে গা, হ্যাঁ মক্তব্য গেছে গা, মানে মক্তব্য পড়বার লেগা। তো পরে আর কই দেখবো আমিও আরো নটার সময় আইছি। তো মানে মাছ মানে বহুত মাছ বাজছেন, তো জালেতে মানে ছড়াই নিছে কিন্তু আমার জালটা যেভাবে ফাতা আছেন এইভাবে মানে জালটা নাই গাইস। তো অবশেষে দেখতেছেন মাছ মানে তো মানে পাইছি ফুয়ানি মাছ বাজছে। তো জাল পাচ্ছি মানে দুইটা, তো এনতে জালটা দেখে হাইরা তো আর এখানেও জালটা পাচ্ছি, তো হেন যাইয়াম হেন গিয়া দেখি জাল কিরম মাছ বাজছে। তো অবশেষে দেখতেছেন জালটা উড়াই আলছি সুন্দরভাবে, উড়াই হাইরা জালটা মানে দেখতেছেন উড়ানি হয়েই গেছে। হনে জালটা একটু ধুয়ে লইলাম, দেখতেছেন ধুয়ে ধুয়ে লইলাম। তো হন বাইত না রেখে তুই হুগাই যাবো জালটা, হুগাইলে মানে মাছ বেশি বাজে বুঝেন না গাইস। তো গাইস মানে মারে দেয়া দিছি জালটা, মা লইয়ে গেছে গা। আর আমিও দেখতেছেন সুপারি বাগান দা যাইতাছি। তো বেলেগ জায়গাত জাল পাচ্ছি, আমরা খেত আর একটা আছে, সেই ক্ষেতের মধ্যে জাল পাইতে রাখছি, মানে ধান গাছের মাঝে মাঝে বিলি দেয়া সুন্দর করে পাচ্ছি। তো গাইস দেখতাছুন আমিও সুন্দরভাবে এটা দেখতাছুন আমরা ক্ষেত, এই ক্ষেতটা মানে আমরা সবজি টবজি করাও। তো সুপারি বাগান আমি লাগাইছি সুন্দরভাবে, দেখতাছুন সুপারি হয়ে রয়েছে গাছ, বাদা আইছে আর বহুত মানে বছরে বছরে সুপারি বেচন যা গাছ। অবশেষে দেখতাছুন এই ক্ষেত তো আমরা আইছি, আয়া মানে জাল দেওয়া আরম্ভ করছি। এটা এটা মানে যে আগের জালটা পঁচিশ জাল, এটা তো কারেন্টের জালই, কিন্তু আমি জালটা বানাইছি এটা একদম মানে অরিজিনাল কারেন্ট জাল, আমি নিজে হাতে তৈরি করছি গাইস। দেখতেছেন মাছ অনেক মাছ পাইছি, এটার মধ্যেও মাছ বহুত বাজছে। তো এটা টোটাল মিলে আগে আমার বোধ তিন চার।